প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
ভিটামিন ডি এর ভান্ডার এই পাঁচ জিনিস মুখে দিলেই হাড় মজবুত। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি মেটাতে ড্রাই ফ্রুটস সবচেয়ে ভালো উৎস। পাশাপাশি অন্যান্য ভিটামিনও এতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা শুধু হাড়কে মজবুতি করে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। হাড় ভালো রাখার অন্যতম উপাদান ভিটামিন ডি। ভিটামিন ডি এর অন্যতম উৎস হল সূর্যালোক, কিন্তু তার জন্য রোদে বসে থাকা প্রায় সম্ভব হয় না। কিন্তু হাড় ভালো রাখতে পাঁচটি ড্রাই ফ্রুট শরীরে ভিটামিন ডি সরবরাহ করে, যার ফলে হাড় থাকে ভালো। শরীরে ভিটামিন ডি র ঘাটতি মেটাতে ড্রাই ফ্রুটস সবচেয়ে ভালো উৎস। পাশাপাশি অন্যান্য ভিটামিনও এতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা শুধু হাড়কে মজবুতি করে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। চলুন জেনে নেওয়া যাক পাঁচটি ড্রাই ফ্রুট কি কি। এক. বাদাম। ভিটামিন ডি এর একটি ভালো উৎস বাদাম। প্রতি একশো গ্রামে প্রায় দুই দশমিক নয় মাইক্রোগ্রাম ভিটামিন ডি পাওয়া যায়। এতে উপস্থিত স্বাস্থ্যকর ফ্যাট মুখের উজ্জ্বলতা আনে। দুই. কাজু বাদাম। কাজু বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে Calcium থাকে, ফলে এটি হাড়কে মজবুত করতে সাহায্য করে এবং দাঁতও শক্তি পায়। তিন. আখরোট। আখরোটও ভিটামিন ডি এর ভালো উৎস। এতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডও থাকে, যা মস্তিষ্কের কোষ তৈরি করতে সাহায্য করে। চার. ডুমুর। ডুমুরেও প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। এতে জিঙ্ক, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান রয়েছে, যা শুধু হাড়কে মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। পাঁচ. কিসমিস। ভিটামিন ডি এর জন্য কিসমিসও খাওয়া যেতে পারে। ভিটামিন এ, বি, সি এর মতো অন্যান্য উপাদান এতে পাওয়া যায়, যা চোখ এবং চুলের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত এই সকল ড্রাই ফ্রুট খাদ্য তালিকায় যোগ করতে পারলে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে এবং ব্যথা বেদনায় থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।